আজ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে Behala Conference for Social Activity and Welfare Centre এবং ঠাকুরপুকুর আলো, এই দুই সংস্থার যৌথ উদ্যোগে দক্ষিণ kolkata-র বুকে একটি বিশাল সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা সহ ECG, blood pressure, blood sugar, gynae সমস্যা, চক্ষু পরীক্ষা, এছাড়াও বিভিন্ন পরিষেবা দেওয়া হয়। এই সমাজসেবামূলক অনুষ্ঠানে Behala Conference for Social Activity and Welfare সেন্টারের সভাপতি মাননীয় প্রিয়দর্শী রায়ের আমন্ত্রণে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বেহালার কাছের তথা কাজের মানুষ বিশিষ্ট সমাজসেবী রাজা মজুমদার। তিনি সকল কর্মকর্তাদের এত সুন্দর কাজের জন্য কুর্নিশ জানান এবং শুভেচ্ছা জ্ঞাপন করেন ও তাদের বলেন, সারা kolkata-র বুকে আগামী দিনে আরও বড় করে এই কর্মযজ্ঞকে নিয়ে যেতে তিনি সব সময় পাশে থাকবেন ও সকল রকম সহায়তা করবেন।
নমস্কার। আজকে Behala Conference for Social Activity and Welfare সেন্টারের সহযোগিতা এবং ঠাকুরপুকুরের আলো, এই দুটি সংস্থা যৌথ উদ্যোগে আজকে একটা মহৎ কর্মসূচি হচ্ছে এবং বিশেষ করে আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেই নারী দিবসে কর্মসূচি আজ পালন হচ্ছে। এতে আমাকে বেহালা কনফারেন্সের পক্ষ থেকে আমার প্রিয় ভাই, যে ওই সংগঠনের সভাপতি এবং বিশিষ্ট সমাজসেবক প্রিয়দর্শী রায় আমাকে আমন্ত্রণ করেছিল এবং আমি ওর সমস্ত সমাজসেবা যত কর্মসূচি তাদের সেখানে যাই। এখানে উপস্থিত আছেন আলোর পক্ষ থেকে ঠাকুরপুকুর আলো, যারা সহযোগিতা করছে আমাদের সাথে, আলোর পক্ষ থেকে উপস্থিত আছে আলোর সভাপতি মাননীয় দিলীপ দা, দিলীপ কুমার বারুই উপস্থিত আছেন, ভাইস প্রেসিডেন্ট আলোর, ঠাকুরপুকুর আলোর ভাইস প্রেসিডেন্ট উপস্থিত আছেন মনীষ হালদার, অশোক মন্ডল, মাফ করবেন, অশোক মন্ডল। আর মনীষ হালদার হলো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। কোথায় গেল মনীষ দা? আর একজন ভাইস প্রেসিডেন্ট মিনু মৃধা, আর একজন ট্রেজারার দিদি, ট্রেজারার দিদির নামটা সঞ্চিতা হালদার
অন্যতম সদস্য মাম্পি
এবং অন্যতম সদস্য মাম্পি রায় এই উপস্থিত। এটা সব আলোর। আর এইদিকে টোটাল প্রোগ্রামটা যেভাবে প্রিয়দর্শী রায় বেহালা কনফারেন্স Behala Conference for Social Activity and Welfare, ও যেভাবে উদ্যোগ নিয়ে দীর্ঘদিন ধরে ও সারা বছর ধরে সারা বাংলা জুড়ে কাজ করে যায়, সারা বাংলা জুড়ে সব জেলায় জেলায় কাজ করে যায় এবং নানা রকমভাবে ওর যে এই উদ্যোগ, ওই উদ্যোগকেও আমার চেয়ে বয়সে ছোটো হলেও ওর কাজটাকে আমি স্যালুট জানাই। এই ব্যাপার আপনারা এগিয়ে যান এবং আলোর যারা এই সমাজসেবামূলক যে কাজ করছেন তাদের কাছেও আমি, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা এবং এই মহৎ কর্মসূচিতে আমি এসে নিজেকে কৃতজ্ঞ মনে করছি এবং এগিয়ে যান, আমি আপনাদের সাথে আছি। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।